আসসালামু আলাইকুম। তো অনেক ভাইরা আছেন যে বাসার দেয়ালে ঢ্যাম নিয়ে অনেক চিন্তিত, অনেক টাকা খরচ কইরা পালান কিন্তু ঢ্যামগুলা কাভার করতে পারেন না। এই ঢ্যাম নিয়ে আমি আজকে আপনাদেরকে সাজেশন দিব, ইনশাল্লাহ আপনাদের বিশ থেকে তিরিশ বছর আর ওই যে ওয়ালে এভাবে কাজ করবেন জীবনে আর ড্যাম হবে না। তো এটার জন্য খরচও কম, আপনাদের একবারে খরচ কম। এটার জন্য আপনারা কি করবেন, অবশ্যই আপনারা আগে স্ক্র্যাপ করে নেবেন ঢ্যাম জায়গাগুলোকে ভালো করে ভালো করে স্ক্র্যাপ করার পরে শিরিষ কাগজ দিয়ে ঘষে নেবেন, মিস্ত্রি ভাইদেরকে বলবেন। ঘষে নেওয়ার পরে আপনারা এটার ভিতরে সোনোসিম পেন্ট মারবেন। সোনোসিম পেন্ট মারবেন, আপনারা যে সোনোসিম পেন্ট মারবেন এটা একটু মোটা করে মারার জন্য বলবেন। মোটা করে মারার পরে এটাকে দুই ঘন্টা শুকাইতে দেবেন। শুকাইতে দেওয়ার পরে আপনারা এটার উপরে ঢ্যাম গ্রুপ মেরে নেবেন। ঢ্যাম গ্রুপ মারার পরে আপনারা আর আজকে আর হাত দিবেন না। এটা বারো ঘন্টা ঢ্যাম গ্রুপ মারার পরে থুয়া দেবেন। বারো ঘন্টার পরে আপনারা আবার পরের দিন কাজ ধরবেন। পরের দিন যে কাজ করবেন আপনারা, এটার ভিতরে অবশ্যই আপনারা কি কি মিক্স করবেন, সোনোসিম পাউডার, চক পাউডার আর প্লাস্টিক পেন্ট রং, ওগুলা মিক্স করে তারপরে গিয়ে আপনারা কাজ করবেন। এটা দিয়ে পুটিং কাটবেন, পুটিং শক্ত করে বানায় পুটিং কাটবেন। ইনশাল্লাহ আর জীবনে আপনাদের ড্যাম হবে না। এবং কেমন ড্যাম নিয়ে অনেকে চিন্তিত থাকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অনেক ভাইয়ের কাজে লাগবে যাদের এইসব বাসার দেয়ালে ঢ্যাম আছে। ধন্যবাদ।